আমি একটু আমাদের অভিভাবক আছে তাদের উদ্দেশ্যে একালের শিক্ষা সম্পর্কে বলি। যখন পরীক্ষার খাতায় কেউ ভুল করে তখন আমরা বড় করে শূন্য দিয়ে দিই, একালের শিক্ষা তাই বলে না। ছাত্ররা যেখানে ভুল করে একটা যদি ঠিক করে সেখানে ঠিক নাম্বার দিয়ে সেখানে একটা গোলাপ ফুল দিয়ে দিতে হবে, সেখানে লিখতে হবে গুড, সেখানে লিখে দিতে হবে ঈশ্বর তোমার কল্যাণ করুক। এই হচ্ছে পজিটিভ কথা। আগেকার দিনে ছাত্রদের যত পারো মারধর করা হতো, এখন উল্টে বলা হচ্ছে, আমাদের যে এনসিইআরটি নিয়মে বলছে love everything, come to me, I shall give you everything. অর্থাৎ বাচ্চাদের ভালোবাসা দিতে হবে, কাছে আসতে হবে এবং তাকে কি করতে হবে, বিদ্যার ক্ষেত্রে সাহায্য করতে হবে। অর্থাৎ শিক্ষার যে চিন্তা ভাবনাগুলো সেগুলো পাল্টে যাচ্ছে। সবসময় পজিটিভিটি, পজিটিভ অ্যাপ্রোচ আমাদের দরকার। আমরা অনেক সময় বলি স্যার প্রচুর মারধর করতেন, আমিও প্রচুর মারধর করতাম, কিন্তু বিষয়টা হচ্ছে কি, ঘটনাটি আমাদের রবি ঠাকুর বলছেন শাসন করা তারই সাজে সোহাগ করে যে। তাহলে এই শাসনের মধ্যে ভালোবাসা, সেটাকে বলছে অ বলছে ফিয়ার উইথ রেসপেক্ট, শিক্ষককে ভয় করে তার মধ্যে শ্রদ্ধা করে, যাকে বলে অ, ইংরেজিতে এ ডব্লিউ ই বলে। আবার শিক্ষকরা ছাত্রকে রেসপেক্ট করবে, এটা কিন্তু আমরা সবসময় সবাই ছাত্রদের কাছ থেকে আমরা রেসপেক্ট প্রার্থনা করি। কিন্তু মডার্ন যে এডুকেশন বলছে, শিক্ষক এমন একটি উদাহরণ হবে, শিক্ষক এমন একটি আলো হবে যে আলোতে তারা তাদেরকে রেসপেক্টের একটা আলো ছড়িয়ে পড়বে। রবীন্দ্রনাথ ঠাকুর তাই বলছেন, আলো আমার আলো গো, আলো ভুবন ভরা, আলো নয়ন ধোয়া আমার, আলো হৃদয় হরা। এমনভাবে আমাদের গুরুজনদের থাকতে হবে। আমরা তো মানুষ, আমাদের দোষ ত্রুটি হয়, আমাদের ভালো মন্দ থাকে, আমাদের ব্যর্থতা থাকে, কিন্তু আমাদের প্রত্যেককে একটু যদি আমরা আলোকিত হই, একটু যদি ভালো কাজ করতে পারি, আমার মনে হয় আমাদের আলোটি এই বাচ্চাদের, এই শিশুদের ক্ষেত্রে ছড়িয়ে পড়বে। আজকের এই অনুষ্ঠানে এসে আমি দু একটি কথা বলি। এবার চলে আসি একটু আলাদা বিষয়ে, যেটা হচ্ছে আমাদের যে আমরা খেলাধুলা করি। একটু আগে আমরা ভারতের জাতীয় খেলা হাডুডু দেখলাম। আমি আমার পরিচালক কমিটি যারা রয়েছেন, এইখানকার যারা আয়োজক সংস্থা রয়েছেন, একটি খেলা রয়েছে যেটা হচ্ছে প্রণামের খেলা। কীরকম না, গুরুজনরা, মাস্টারমশাই, অভিভাবক কি পরিচালক কমিটি যারা দায়িত্বে আছেন তারা এক সাইডে দাঁড়িয়ে থাকবে, অর্থাৎ শ্রদ্ধার দৌড়। কীরকম না, বাচ্চারা পঞ্চাশ মিটার দৌড় হতে পারে, একশো মিটার দৌড় হতে পারে, একটি ফুল নিয়ে ছুটে যাবে, গিয়ে ওখানে গুরুজনের পায়ে ফুল দেবে, দিয়ে আশীর্বাদ নেবে, প্রণাম করে কে প্রথমে চলে আসতে পারে, যে প্রথম আসবে সে হচ্ছে ফার্স্ট। অর্থাৎ এই খেলার নাম হচ্ছে প্রণামের দৌড় প্রতিযোগিতা, শ্রদ্ধার দৌড় প্রতিযোগিতা। এর মাধ্যমে একটি মূল্যবোধের শিক্ষা জাগরিত হবে।
আজকে প্রিয় ছাত্রছাত্রীদের যত আমরা স্বপ্ন দেখাতে পারবো, সাফল্যের সফলতা তত বেশি বাড়বে। সত্যি কথা বলতে কি, আমিও ভাবিনি আমার আমাদের রাষ্ট্রপতি আমাদের প্রণব মুখার্জির হাত ধরে আমি রাষ্ট্রপতি পুরস্কার পাবো দু হাজার ষোলো সালে। আমি ভাবিনি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির হাত থেকে দু হাজার পনেরো সালে পশ্চিম বাংলার শিক্ষায় সর্বোচ্চ সম্মান শিক্ষারত্ন অ্যাওয়ার্ড পাবো। আমি ভাবিনি। আমি ভাবিনি সেই সুন্দরবনের ছেঁড়া প্যান্ট পরা একটি ছোট্ট শিশু, সেই ছোট্ট শান্তনু, রামকৃষ্ণ মিশনে পড়েছি, কোথাও ধুলো মাখা শরীরে গড়াগড়ি খেয়েছি, কোথাও যুদ্ধ করেছি, পাড়ায় মিশেছি, মারপিট করেছি। আমি ভাবিনি আমি রাষ্ট্রসংঘের অধিবেশনে দু হাজার বারো সালে বারোই মেতে আমি রাষ্ট্রসংঘের অধিবেশনে যোগ দিতে পারবো। স্বপ্ন, স্বপ্ন, স্বপ্ন। এ সব, এই যে বৃষ্টি হচ্ছে, এটা হচ্ছে একটা আশীর্বাদের বৃষ্টি, এটা হচ্ছে পুষ্প বৃষ্টি। কেউ তোমরা ভয় পাবে না, কেউ চলে যাবে না, এটা আশীর্বাদের বৃষ্টি। হ্যাঁ, এটা একটা শুভ বৃষ্টি। আমাদের প্রিয় ছাত্রছাত্রী, শুনতে থাকো, এই স্বপ্নের বৃষ্টি, এই আশীর্বাদের বৃষ্টি আমাদের মাথায় ঝরে পড়ুক। কথা এবারে শেষ করব, যেহেতু ঝড় চলে এসছে। ঈশ্বর তোমাদের পাশে থাকুক। আর এরকম একটি জায়গায় আজকে নব আনন্দে জাগো আজি, নবরবি কিরণে, শুভ্র সুন্দর প্রীতি উজ্জ্বল নির্মল জীবনে, এরকম একটি আনন্দের অনুষ্ঠানে ঈশ্বর, হ্যাঁ কন্টিনিউ বলবো, বলতে থাকবো। তাহলে আমার প্রিয় ছাত্রছাত্রী, তোমাদের দুজনকে আসতে হবে। স্যার বলছেন যে একটু একটু সাজিয়ে নিই, তারপরে অনুষ্ঠান হবে। দুজন এসো। আমার প্রাক্তন ছাত্র, এই আমাদের সুনীতি নুনীতি এলে হবে না। এই যে নতুন বাচ্চা, নতুন বাচ্চা কেউ আছো? আসো না, যারা পড়ছো এসো, এসো, এক একজন এসো, আসো, এসো মা, এসো, কথা হবে, কাজ হবে, এসো, আসো।